খান নামর জিকির, কোনো বাবার নামর নাই। লেলেমটা বাবা ইলে না কেন আর তাল্লা বাবা গেলায় না কেন, ইটা নাই। আফসোস, সেদিন এগে জিকির করে হিম হে হিম হে, মোবাইলও দেখাইল ভাই একজন, খালি হুজুরে খালি জিকির করা হিম হে হিম হে। আমি হিম হে হিম হে কিতা হিমে কোন তসবি মাতো কোয়া কইতে পারেন, আমি বানাইয়া কই আর অন্য মোবাইলটি পাইলে পাইলিবা। কইলাম না, যদি আপনার আর দুরূদ শরীফের আওয়াজটা একটু বুলন্দ হয়ে যেত আমি কইলাম না। আপনার আর দুরূদ শরীফের আওয়াজে বোঝা গেছে রাইতে সাড়ে তিনটা, পেটের বুকে আর উঙ্গার নিয়ে দুইটা এখান হয়ে গেছে। আসলে রাইত পাচ্ছে মাত্র দশটা। মাতকা সাব এর দায় আল্লাহর ওয়াস্তে আমার অনুরোধ থাকবো দুরূদ শরীফ দয়া করি জবান খুলিয়া কৌকা, শব্দটা কিতা? দরুদ শরীফ। আরবার বড় করে কৌকা কিতা? দরুদ শরীফ। দরুদ শরীফ হইল আল্লাহর খাস, সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহর খাস, দরুদ শরীফ ফিরিস্তাগুলোর খাস, আর দরুদ শরীফ জগত দুনিয়ায় তৈল ইমানদার মুমিন মুসলমানের খাস। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ তার ফিরিস্তাগুলোরে লইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়েন। জুড়ে কইন সুবহানাল্লাহ। আল্লাহ কিলা পড়েন কেন আল্লাহ আলম, আল্লাহ বালা জানেন। তবে আমরা উস্তাদ হলে কইছেন যে আল্লাহ ফিরিস্তাগুলোর মজমা ডাকিয়া ফিরিস্তাগুলোর মাহফিল সাজাইয়া সমস্ত ফিরিস্তাগুলোর সামনে আল্লাহ তান হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শান বয়ান করেন। জুড়ে কইন সুবহানাল্লাহ। এর বাদে তো আল্লাহ চাইলে কইতে পারতা ইয়া আইয়ুহান নাস সাল্লু আলাইহি, ইয়া আইয়ুহাল কাফিরুন সাল্লু আলাইহি, ইয়া আইয়ুহাল মুনাফিকুন সাল্লু আলাইহি, ইয়া আইয়ুহাল ইবাদ সাল্লু আলাইহি। আল্লাহ সবরে চাইলে আগলাইয়া কইতে পারতা, আল্লাহ সারা মানুষরে চাইলে এখানে কইতে পারতা, কিন্তু আল্লাহ খেউরে না কইয়া একেবারে বালার উফরে বালা, যারা আল্লাহর কাছে সবচেয়ে মায়ার ইমানদার মুমিন, এরারে আল্লাহ ডাকিয়া কইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দি, সুবহানাল্লাহ, সাল্লু আলাইহি, তুমি তাই না আমার নবীর শান নবীর উপরে দুরূদ পড়ো। এর দায় তবলিগি নেসাব যে হুজুরে লেখছেন শেখুল হাদিস আল্লাহর ওলি আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ, তবলিগি নেশাবর একটা নেশাব হইল ফাজাইলে দুরুদ। আল্লাহ আস্তে শব্দটা কইবানি, ফাজাইলে বড় এখন কিতাব। শেখুল হাদিস জাকারিয়া সাহেব বহুত বড় এক যুগশ্রেষ্ঠ আলিম। আল্লাহর বন্দায় ফাজাইলে দুরুদের মাঝে নবীজির অসংখ্য হাদিসরে নকল করছে। আমি বেশ লম্বা করতাম না, খুব সংক্ষেপে আপনারা দুই একটা কথা শুনাই। দুরুদে কিতা করে? দুরুদ শরীফের আমলে মরা দিল রে জিন্দা করে। হোকা সুবহানাল্লাহ। এখন এক প্রশ্ন আইব, মরা দিল আর বার কিতা? মানুষের দিল মরে এইখান জানইনি? মাতোকা, মানুষের দিল মরে এইখান জানইনি? মানুষের কল বিকটা আন্দাই রইখান জানইনি? জিকির কিতার লাগি, জিকির কিতার লাগি কলবর অন্ধকার দূর করিয়া নূরের আলো জ্বালাইবার লাগে। জুড়ে হোকা সুবহানাল্লাহ। দুনিয়ার কাপড় যদি ময়লা লাগে তে কাপড় হলো ময়লা ছুটাইবার লাগি সাবান ব্যবহার করুন, মাতোকা, পাউডার ব্যবহার, সার্ফ এক্সেল ব্যবহার করুন, ক্লোরক্স লিকুইড ব্যবহার করেন, বেশি কঠিন দাগ হইলে। মাতোকা, এখন কলবর ভিতরে যদি দাগ পড়ে তাইলে একটা কিতা করতে হয় বলে লিকুইড সার্ফ এক্সেল এক গ্লাস গুলিয়া খাইলে কমে যাব না, বলে না কমতো না। এতে কিতা করো বলে হক্কানি অলি আল্লাহর খান্দাত যাও, যারা আল্লাহর নামর জিকির করো। দয়া করে কোকা কিতা করো, দয়া করে কোকা কিতা করো? খান নামর জিকির, কোনো বাবার নামর নাই। লেমটা বাবা ইলে না কেন আর তাল্লা বাবা গেলায় না কেন, ইতা নাই। আফসোস, সেদিন একগে জিকির করে হিম হে হিম হে, মোবাইলও দেখাইল ভাই একজন, খালি হুজুরে খালি জিকির করা হিম হে হিম হে। আমি হিম হে হিম হে কিতা হিমে কোন তসবি মাতো কোয়া কইতা পারেন, আমি বানাইয়া কইয়ার ও অন্য মোবাইলটি পাইলে পাইলিবা হিম হে হিম হে জিকির করে। আফসোস, ওটা জিকির নি। ফাযকুরুনি আযকুরকুম। আপনি আল্লাহর একবার ইয়াদ করুক, বিশ্বাস রাখুন যেন আল্লাহ আপনার একবার ইয়াদ করবে। সুবহানাল্লাহ। এটা যে কোনো হক্কানি সিলসিলার ওলি আল্লাহর রশিদ ধরলে এরা কলবর অন্ধকার দূর করাইয়া শয়তানের আখড়ারে ভাঙ্গিয়া আল্লাহর নূরের জ্যোতি পয়দা করার লাগিয়ে এরা জিকিরের তালিম দেয়। আমরা পীর মুর্শিদ ফুলতলি যাওয়ার খান্দাত গেলে, এখনো বড় সাহেব কিবলা খান্দাত গেলে দেখুন যেন কইয়া দিবা লে বাউয়ে তো নে, অর্থাৎ বাউয়ার স্তনর নিচে মানুষের বডি কন্ট্রোল করে যে জায়গাখান হার্ট বা কলব। নবীজি ফরমাইছেন এই কলবর মাঝে এক টুকরা, এই জায়গার মাঝে এক টুকরা গুস্ত আছে, যে গুস্তের টুকরা পাক পবিত্র তো সারা শরীরটা পাক পবিত্র, যে একটা অপবিত্র সারা শরীর পবিত্র। আলা ওয়াহিয়াল কালব, এখানের নাম হইল কালব। আর এই কলবর মাঝে শয়তানে আখড়া ফাতিলে আন্দাই রই যায়, এক সময় গুনাহ করতে করতে দাগ পড়িয়া এখান সিয়া হয়ে যায়। তখন আল্লাহর অলি অকলে কইন আপনি লা ইলাহা দিয়া টান মারুকা, ডাইনে আনিয়ে স্টেশন করুকা, আরবার ইল্লাল্লাহ দিয়া ওবাদি খেয়াল করি ধাক্কা দেউকা। এক সময় এই জায়গাত কলবর অন্ধকার জাঙ্গার দূর হয়ে যাইব, শয়তানের আখড়া ভাঙ্গিয়া তছনছ হয়ে যাইব, আল্লাহর নামর নূরের আলো দিয়া এই জমিন এই জায়গারে আল্লাহ জ্যোতির্ময় করে লইব। সুবহানাল্লাহ। এই জায়গা আল্লাহর নামর দিয়ে আবাদ হয়েছে। আফসোস, জিকির তো জানি না আমরা, আল্লাহ জুসও উঠছি, দুরুদও জানি না, জিকিরও জানি না। যেগে জেলা মনে চায় আল্লাহ জিকির করে, যেগে জেলা মনে চায় আল্লাহ দুরুদ পড়ে। আমরা তো মাশাআল্লাহ লগে হইয়া বইটা ফেলাই আর আল্লাহ আসতে বেজার হইন না জানা, আমার টেঙ্গা মাতিক নাই, খুব বাদ পাইবা আছে। আল্লাহর বন্দা এখন মরা দিল রে জিন্দা করে দুরুদ শরীফে। সুবহানাল্লাহ। মানুষের অভাব অনটন দূর করে দুরুদ শরীফে, মানুষের মক্কা মদিনার জিয়ারত নসিব করায় দুরুদ শরীফে, আল্লাহর বন্দার দিদারে মুস্তফা নবীজির স্বপ্ন যুগে দেখার সুযোগ হয়ে যায় দুরুদ শরীফে। সুবহানাল্লাহ। কন্যা মৌতর সময় ইমান নসিব হয় দুরুদ শরীফের উসিলায়, কবরে যাওয়ার বাদে নবীর পরিচয় পায় উম্মতে সবচেয়ে সহজে দুরুদ শরীফের উসিলায়, কিয়ামতর ময়দান কোটি কোটি মানুষের মাঝে যারা আমলনামাত দুরুদ শরীফ যত বেশি হইব এই অত বেশি নবীজির নিকটবর্তী থাকবা। আল্লাহর হাবিবে আগে আগে সুপারিশ শাফাআত করিয়া তান্ডে জান্নাত পৌঁছাইয়া দিবা।
সুবহানাল্লাহ।
বড় করে কোকা সুবহানাল্লাহ। এটা দুরুদ শরীফটা পড়েন যান, আল্লাহর ওয়াস্তে দুরুদ শরীফটা পড়েন যান। আর দুরুদ শরীফ পড়তে দুইটা জিনিস খেয়াল করেন যান, একটা হইল দুরুদ শরীফটা শুদ্ধ হইতো, আর আরেকটা হইল দুরুদ শরীফটা যেন মহব্বতে থাকে। হুজুর জি আই নাই সম্মানিত হাজিরিন, আমার কথা আন্ডে লক্ষ্য করুক, দুরুদ শরীফ শুদ্ধ হইতো, দয়া করে কোকা দুরুদ শরীফ কি হইতো? জি জোরে কোকা কি হইতো? আপনি যে দুরুদ শরীফ পারেন লম্বা পারেন আলহামদুলিল্লাহ, লম্বা পারেন না সংক্ষেপ করুক, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ এনাফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকুই বালা শুদ্ধ।
মাতই না। তাও যদি সম্ভব না হয় তাইলে নামাজও যে দুই দুরুদ আপনি পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা, দুই দুরুদ পড়ুক, যে একটা আপনি শুদ্ধ করে পড়তে পারবা ও দুরুদটা আপনি পড়ুক। কথা মনে থাকুনি বা সাহেব হল, আপনি জীবনে কোন পরীক্ষা পড়ছেন যে পরীক্ষা তুমি আপনি উত্তীর্ণ হইতে পাররা না, আমি আপনার অনুরোধ করমু পাঁচ ওয়াক্ত নমাজ খান ঠিক মতো পড়ুক, হালাল রুজি খাউকা, হালাল গেজা খাউকা, আর দুরুদ শরীফের আমল রে খেয়াল করি করুক, আল্লাহ সব তুফান তো আল্লাহ আপনার উদ্ধার করিয়া দিল। আপনি পরীক্ষিত আমল করিয়া দেখো। আমার কথা আমি বুঝাইতে পারছি যাব। বড় দুঃখ লাগছে আমার ও বিষয়টা যে ওনা ইয়া দুরুদ শরীফ পড়ছি দুই তিন মর্তবা, কিন্তু বোঝা গেছে যে খুব কষ্ট। খেনে দুরুদ শরীফ পড়েন যান, দুরুদ শরীফ পড়লে বন্দার জীবনের সব চাহিদারে আল্লাহ পূরণ করিয়া দিলে। সুবহানাল্লাহ। আর দরকার কি দাবা ভাই, যে মানুষের নবীজির দিদার লাভ করিলে এই মানুষের জীবনে আর কি জিনিস লাগে মাতই না। এর লাগি আল্লাহর ওয়াস্তে জীবন চলার পথে দুরুদ শরীফটারে চেষ্টা করেন যেন যত বেশি দুরুদ শরীফ আমল নামাত লইয়া যাইবা, এই আমল নামাত আল কিয়ামতর ময়দান নবীজির অত কিনারা লইয়া দিব, আল্লাহর হাবিবর সাফাত নসিব হইয়া জান্নাতে যাওয়ার সুযোগ হইব। হোক আমিন। আর বড় করে হোক আমিন।